প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে এসেছি নতুন একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে ত্রিপুরা সরকার যে নতুন একটা প্রকল্প চালু করেছে উচ্চশিক্ষায় পাঠরতা ছাত্রীদের জন্য, বিশেষ করে যারা প্রথম সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টারে যারা পড়াশোনা করছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তারা এটার সুযোগ নিতে পারবে। তো প্রকল্পটা কি? প্রকল্পটাকে সংক্ষেপে বলা হয় M K A Y, মানে হচ্ছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, যেটার অন্তর্ভুক্ত বিষয় হচ্ছে বা যেটার মূল বিষয় হচ্ছে যে যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা এইচএস পাশ করে আমাদের ত্রিপুরা রাজ্যের যে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ আছে সেই কলেজে অ্যাডমিশন নিয়েছে এবং যারা এখন ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে, তারা সে সেটার সুযোগ নিতে পারবে। তবে সেখানে কিছু নিয়মকানুন, নিয়ম নিয়মবিধি বেঁধে দেওয়া হয়েছে, কারা এই এটার সুযোগ পেতে পারে বা কারা সেই সুযোগটা নিতে পারে। সেখানে যে গাইডলাইন সেটা বলা হয়েছে যে দু তিনটে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। প্রথমত তাকে এইচএস পাস করতে হবে, দু নাম্বার হচ্ছে তাকে ন্যূনতম এইট্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, শতকরা আশি শতাংশ মার্কস পেয়ে তাকে উত্তীর্ণ হতে হবে ক্লাস টুয়েলভে। এবং তিন নাম্বার হচ্ছে যে তার যে ফ্যামিলির যে ইনকাম সেটা যেটা ইয়ারলি ইনকাম, যেটা বার্ষিক ইনকাম, বার্ষিক আয় যেটা, সেটা আট লক্ষ টাকার কম হতে হবে। তো এই তিনটে ক্রাইটেরিয়া ফুলফিল করলেই সে কিন্তু সেটা ফিল আপ করতে পারবে, সেটার সেটার অন্তর্ভুক্ত হতে পারবে। তারপর এটা বলা হয়েছে স্কিমের মধ্যে যে এটা এখানে কি সুযোগটা বা কি সুবিধাটা দেওয়া হবে, যে বলা হয়েছে প্রথম সেমিস্টারে বা ফার্স্ট সেমিস্টারে পাঠরতা ছাত্রীরা যারা আশি শতাংশ নম্বর পেয়ে পাশ করেছে টুয়েলভ, ক্লাস টুয়েলভ বা হায়ার সেকেন্ডারি যাকে আমরা বলি, তারা মূলত কী করতে পারবে, তাদেরকে বিনামূল্যে স্কুটি দেওয়া হবে, স্কুটি টু হুইলার যেটা, সেটা প্রদান করা হবে। এবং এটা দেওয়ার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে যাতে ছাত্রীরা ছাত্রীদের বাসস্থান থেকে বা ঘর থেকে কলেজে যাওয়া আসার ক্ষেত্রে যে যাতায়াতের যে যাতায়াতের ক্ষেত্রে যে অসুবিধা হয় সেই অসুবিধা যাতে দূর হতে পারে, সেই বিষয়টাকে মাথায় রেখেই মূলত বিনামূল্যে স্কুটি প্রদানের এই নতুন স্কিমটা চালু করা হয়েছে। এবারে কিভাবে প্রসেসটা কিভাবে এগুতে পারে, প্রসেসটা এগুবার রাস্তাটা হচ্ছে যে কলেজের বিভিন্ন পঁচিশটি যে ত্রিপুরা রাজ্যে যে সাধারণ ডিগ্রি কলেজ আছে সেই ডিগ্রি কলেজের যে অধ্যক্ষের মাধ্যমে বিভিন্ন রকমের ছাত্রীদের বিভিন্ন ডকুমেন্ট, কাগজপত্র, বৈধ কাগজপত্র সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে দপ্তর, শিক্ষা দপ্তর সেটাকে সেখান থেকে স্ক্রুটিনি করে, ভেরিফাই করে সেগুলোকে সেখান থেকে যোগ্য যে ছাত্রী যে সেই সুবিধা নিতে পারবে তাকে নির্বাচিত করবে বা সেটাকে সিলেকশন করবে। এবার আমি আসছি ফরম্যাট, যে ফর্ম ফিল আপের যে পদ্ধতি বা কীভাবে সাবমিশন করব। সাবমিশন করার এখানে বলা হয়েছে যে শিক্ষা দপ্তরের যে আমাদের আগরতলাতে যে অফিস লেন আছে সেখানে যোগাযোগ, বিস্তারিত জানতে গেলে সেখানে যোগাযোগ করা যেতে পারে, বা শিক্ষা দপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়েও আমরা সেটা কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। তবে প্রাথমিকভাবে ছাত্রীরা যারা এলিজিবল সেই ছাত্রীরা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বা অধ্যক্ষের কাছ থেকে ফরম্যাটটা নিয়ে যাবতীয় যা যা কলামগুলো আছে সেগুলো ফিল আপ করে কলেজের মধ্যে তার বিভিন্ন কাগজপত্র ডকুমেন্টগুলোর ফটোকপি বা জেরক্স কপিগুলো দিয়ে কলেজে সাবমিট করবে এবং সেখান থেকে সেটা পরবর্তী সময়ে প্রেরণ করা হবে। তো এই হচ্ছে মূলত মূল বিষয়টা, যে এখানে যে স্কিমটা চালু করা হয়েছে মূলত ছাত্রছাত্রী ছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের যারা ফার্স্ট সেমিস্টারে পাঠরতা তাদের যাতে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা না হয় এবং তারা যাতে যথাযথ সময়ে যথাযথভাবে তারা কলেজে গিয়ে পৌঁছতে পারে এবং তাদের পড়াশোনায় যাতে কোনো রকমের ব্যাঘাত না ঘটে সেই বিষয়টা মাথায় রাখা হয়েছে। এবং এই এখানে একটা কথা বলতেই হয় যে যারা সরকারি স্কুল থেকে এইচএস পাস করেছে, বিজ্ঞপ্তিতে পুরো ক্লিয়ারলি লেখা আছে যে এই স্কিমের সুবিধা তারাই নিতে পারবে যারা সরকারি স্কুল থেকে, ত্রিপুরা রাজ্যের সরকারি স্কুল থেকে এইচএস পাস করে এইট্টি পার্সেন্ট মার্কস নিয়ে পাস করে কলেজে বিভিন্ন এই পঁচিশটি যে সাধারণ ডিগ্রি কলেজ যে আছে ত্রিপুরা রাজ্যে সেই ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়েছে এবং যারা এখন ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে। তো আশা করি তোমাদের এটা এই ভিডিওটা কাজে আসবে এবং তোমরা যারা এই ভিডিওটা দেখছো বা দেখবে সেটা তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের মধ্যেও সেটা শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে।